নমস্কার বন্ধুরা, Graduate farmer আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা চীনা হাঁসের স্বাস্থ্যে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কি ভূমিকা রয়েছে এই নিয়ে আলোচনা করব। চীনা হাঁস তার সাদা পালক আর নরম মাংসের জন্য বিশ্বে জুড়ে পরিচিত। তবে এই পাখিগুলোর সুস্থতা নিশ্চিত করতে সঠিক যত্নের প্রয়োজন। বর্তমানে poultry চাষিরা এক্সট্রিম অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমানোর দিকে ঝোঁক বাড়াচ্ছে। প্রকৃতির ভাণ্ডারে এমন কিছু উপাদান আছে যা চীনা হাঁসের স্বাস্থ্য সুরক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারে। এর মধ্যে একটা হয়েছে গোলমরিচ, যার মধ্যে পাইপেরিন নামক পদার্থ রয়েছে। সেটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অনেক ভালো কাজ করে। সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো হাঁসের খাবারের সাথে মিশিয়ে দিলেই ওরা আরও সতেজ হয়ে ওঠে। রসুন আরেকটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। এর মধ্যে অ্যালিসিন নামক কম্পাউন্ড রয়েছে যা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে, হাঁসদের হজম শক্তি বাড়ায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। এক থেকে দুই চামচ রসুন পেস্ট জলে মিলিয়ে হাঁসদের খাওয়ালে অনেক উপকার হয়। হলুদ, যাকে বলা হয় প্রকৃতির ঔষধি ভাণ্ডার। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, যা জীবাণু ঠেকাতে অনেক সাহায্য করে। সামান্য হলুদ গুঁড়ো হাঁসদের খাবারের সাথে মিশিয়ে দিলেই হাঁসদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়ে। আরেকটি এফেক্টিভ অ্যান্টিবায়োটিক হয়েছে নিম, যা ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এবং অনেক রকমের প্যারাসাইটিক ইনফেকশন থেকে হাঁসদের রক্ষা করে। সামান্য নিম পাতার গুঁড়ো হাঁসদের খাবারে মিশিয়ে দিলেই যথেষ্ট। তবে মনে রাখবেন, এইগুলো সঠিক মাত্রায় ব্যবহার করাও জরুরি। বেশি হলে ক্ষতির সম্ভাবনাও থাকে। তাই পরীক্ষা নিরীক্ষা করে মনোযোগ দিয়ে হাঁসগুলোর স্বাস্থ্যের দিকে নজর রেখে এইগুলো প্রয়োগ করতে হবে। সারসংক্ষেপে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক চীনা হাঁসের স্বাস্থ্য সুরক্ষায় নতুন দিশা দেখাতে পারে। এই বিষয়ে অতি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ারও করে যাবেন। শীঘ্রই দেখা হবে আরেকটি ভিডিওতে।